সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি পন্ডিতপুকুর বাজারে অবস্থান করছি। এখন রাতের বেলা মাছ বিক্রি হচ্ছে, তো মাছের কি দাম আমরা একটু জানবো। পাঙ্গাস কি দামে বিক্রি হচ্ছে? ভাই, পাঙ্গাস কি দামে বিক্রি হচ্ছে?
পাঙ্গাস 100 টাকা কেজি।
মাত্র 100? এত কম? আর সিলভার?
সিলভার 180।
সিলভার 180।
কি করবো, মিডিয়া আছে, মিডিয়া বলে না।
পাঙ্গাস কত এটা? আর রুই কত বেচছেন? রুই?
বাউল ভাই 260।
ওরে বাবা রে, রুই তো বড় বড় রুই। আর এটা বড়া
200।
200। আজকে মাছের বাজার কিরকম গেছে
বা থাকে লাউ লাউ।
বৃষ্টির জন্যে?
বাসটা খুবই খারাপ, বাজার খুবই খারাপ।
ভাই, কাতল মাছ কি দাম বেচলেন?
কাতল 300, 260,
300, 260। আর এই যে বড় সিলভার?
220, 30, 40।
বাজার কিরকম বুঝলেন আজ?
পানির জন্য বাজার খারাপ ভাই।
দাদা, হাগড়ি কি দাম? 200। দাদা তো শিং মাছও আনছেন দেখছি। শিং মাছ কি দাম বেচলেন?
এটা 250 টাকা।
250। আজকে একটু রাত হয়ে গেছে না, মাছের বাজার কি ঢিল? এই পাঙাশ কত? 120। বড় মাগুর আনছে বারে, কি ব্যাপার বিক্রি হয়নি নাকি? দাদা, মাগুর কি দাম বেচলেন?
350, 400।
সাড়ে, এটা বড়টা 400 আর এটা 350। বন্ধুরা, রাতের হাট অর্থাৎ রাত হয়ে গেছে বৃষ্টির কারণে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কি দামে বিক্রি হচ্ছে মাছগুলো রাতের বেলা। পাঙাশ কি দাম বেচলেন দাদা? 100। একবারে সস্তা দিচ্ছেন, কি ব্যাপার?
খালি 100। কি করবে এখন?
বৃষ্টি হচ্ছে, রাত লাগে যাচ্ছে তাই না?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ।
এবার মাছ তো সব ফুড়ে ফেল দিছেন, কি দাম বেচলেন আজ?
আজ বাবা দাম কম, তাও জানেন 140 পাঙ্গাস,
পাঙ্গাস 140। এখন একটু দাম কম না? দাদা, কানুস কি দাম বেচলেন?
250,
250। আর এই যে ইয়া মনাসিক্স
260,
160,
মাগুর 400,
মাগুর 400।
পাঙ্গাস 120।
দাদা ভালো? দাদা, বাটা মাছ কত করে বেচলেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি।
কেমন আছেন?
এই তো ভালো। পাঙাশ কত? 20। আর এই যে ইয়া
আমাকে না ভাইরাল করে দেন না কি জন্য?
80। তো আমরা একটা মৎস্য আড়তদারের সাথে কথা বলবো, ভাইয়ের নামটা একটু আপনাদেরকে জানাবো। ভাই, আপনার নামটা একটু বলেন।
মহিদুল হুদা, হুদা ভাই মৎস্য আড়ত,
কোথায় কোথায় আপনার আড়ত আছে?
হাট করেই পণ্ডিত পুকুর।
হাটকড়ি, পণ্ডিতপুকুর আড়ত আছে। তো আজকে মাছের বাজার কীরকম?
হ্যাঁ, দুই বাজার মোটামুটি ভালো, আমদানি স্বাভাবিক, 170, 140, 150 মাছের উপর ভিত্তি।
আজকে মাছের আমদানি কীরকম? ভবিষ্যতে কি এরপরে দাম বাড়বে মনে হয় মাছের?
আশা করা যায় বাড়বি, বৃষ্টি বেশি হলে বাড়বি, না কমে দেবি।
বৃষ্টি বেশি হলে পানি হবে এবং মাছও উৎপাদিত হবে না, যার জন্য দাম কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমে দেবে।
তো যাদের আছে তারা একটু আগে ভাগে বেচায় ভালো।
ভালো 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 ভালো।
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, আমরা হুদা ভাইয়ের সাথে কথা বললাম, তিনি দুইটা আড়ত পরিচালনা করেন। তো পাবদা মাছের কি দাম আমরা একটু জানবো। পাবদা কি দাম ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। দাদা ভালো হয়নি আজ?
হ্যাঁ, তবিলের ধরো যে স্যারটা খুব ব্যস্ত আছে।
তো এই যে আমার দাদা খুব ব্যস্ত আছে এবং মাছগুলো এখনো বিক্রি হয়নি। এদিকে বৃষ্টি হচ্ছে টিপটাপ করে, আর দামি দামি মাছ আনছে। দেখেন এই যে বোয়াল মাছ। তো এইগুলো বোয়াল কি চাষের না নদী বা খাল বিলের নাকি, আমরা একটু শুনবো। দাদা বোয়াল কি দাম বেচছেন?
খাল বিলে 450 টাকা কেজি।
450 টাকা কেজি। ওজন হাফ কেজি হবে নাকি?
হাফ কেজি 600।
হাফ কেজি 600। দাদা আজকে কয় মণ মাছ সেল দিলেন?
মাছ কিনেছে 40,000 টাকা।
40,000 টাকার। আনুমানিক কত মণ হবে?
আনুমানিক 3 মণ তো হবেই।
3 মণ। সব বিক্রি হয়ে গেছে না? এ কয়টায় আছে?
এই কটাই আছে।
রুই কত করে বেচলেন এই বড় বড় রুই?
200 টাকা কেজি আমি দিই।
এখন একটু কম দামে দিচ্ছেন না?
হ্যাঁ,
ও, আর পাঙ্গাস হ্যাংরি এটা কি দাম দিলেন?
পাঙ্গাস এখন 120, 200 বেচছি, 180 করে দিলাম।
180 করে দিছেন। মাগুর কি দাম বেচছেন?
মাগুর এখন 300 টাকা কেজি।
300। ঠিক আছে দাদা, আপনার এই হাটের বয়স মানে কত বছর থেকে হাট করেন?
তাও 20 বছর,
কয় টাকা হচ্ছে ভাই?
20 বছর।
20 বছর। ধন্যবাদ। সম্মানিত সুধী, এই ছিল আজকে পন্ডিতপুকুর মাছের বাজার। খুচরা পর্যায়ে যে মাছের বাজারটা কীরকম ছিল সেটি আমি সরাসরি আপনাদেরকে জানালাম। তবে বৃষ্টি বেশি হলে মাছের দাম কমে যেতে পারে। তো এই যে আমরা একটা আড়তদার পেয়েছি, আড়তদারের সাথে একটু কথা বলবো। আদাব দাদা, আজকে মাছের বাজার কীরকম?
আজকে মাছের বাজার খুব ভালো,
ভালো। সামনে কি আরো ভালো হতে পারে?
আশা করা যায় আর পরবর্তীতে আরো বাজার ভালো হবে।
ধন্যবাদ দাদা।
আজকে মাছের বাজার খুব।
তো বন্ধুরা, এই ছিল আজকে মাছের বাজার খুচরা পর্যায়ে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।